হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো অনেক দিন পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এতদিন আমি খুব বিজি ছিলাম, তার জন্য কি ভিডিও ছাড়তে পারিনি। তো এখন থেকে ভিডিও ছাড়া শুরু করব আবারও। তো প্রায় 2-3 মাস থেকে ফেসবুকে ভিডিও আপলোড করা হয় না, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন থেকে আমার সাবস্ক্রাইবও বেশি বাড়ে নাই। তো খুব একটা সমস্যার মধ্যে ছিলাম, তার জন্য কি ভিডিও ছাড়তে পারি নাই। তো আমি বর্তমান ঢাকাতে আছি, গ্রাম থেকে ঢাকায় আছি, ঢাকা শহরে আছি। তো এখন থেকে আমি কি ঢাকার ভিডিও বানা শুরু করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমি একটা খুব সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, কত সমস্যায় থাক থাক, যে কোনো সমস্যায় থাক, সমস্যা নাই, আমি আপনাদেরকে সবসময় ভিডিও উপহার দেবো। আপনার সবাই আমার ভিডিওগুলো দেখবেন। যাই হোক।